আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কম ওজনের লকেটের কালেকশন দেখবো, তাই না?
জি।
তো আমরা কিন্তু এখন আছি উত্তরণ জুয়েলার্সে, আর আমাদের এটা কিন্তু একদম নতুন শোরুম ওপেনিং হয়েছে, তো সেই উপলক্ষে একটা অফার তো থাকছেই। আর আমাদের সাথে কিন্তু দুর্জয় ভাইয়া আছে। সো ভাইয়া হচ্ছে কালেকশন দেখাচ্ছে। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা রেট হচ্ছে
খুব সুন্দর।
3 আনা।
এটা হচ্ছে 3 আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে 3 আনা। আপনার পছন্দ অনুযায়ী আপনার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে
প্রাইস কিন্তু আপ ডাউন করে, হ্যাঁ, যখন যে রেট থাকে সে রেটে নিতে হবে। এটার ওয়েট হচ্ছে 1 আনা 5 রতি।
1 আনা 5 রতি।
প্রাইস জানতে ইনবক্স করে ফেলেন, আর সরাসরি আউটলেটে ভিজিট করলে কিন্তু একটা ডিসকাউন্টে আপনি অফারে পেয়ে যাবেন।
জি।
এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে
এটা 1.5 আনা, 1.5 আনার মতো আছে।
কত? 1.5 আনার মতন আছে। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু, এটার ওয়েট হচ্ছে
এগুলো লাইট ওয়েট। এটা 3.5 রত্তি।
3.5 রতি। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটার ওয়েট হচ্ছে
এটাও 3.5 রত্তি।
3.5 রতি। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে
এটা 4 রত্তি।
4 রতি। আচ্ছা আচ্ছা, এটা মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটা 2.5 রত্তির মতো আছে।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে বাটারফ্লাই দেখতে পাচ্ছি, তাই না? অনেক সুন্দর।
জি।
এটা হচ্ছে বাটারফ্লাই, এটার ওয়েট হচ্ছে আমাদের
এগুলা 3.5 রত্তির মতো আছে।
3.5 রতির মতন। আচ্ছা আচ্ছা, তো এছাড়াও কিন্তু আমাদের হার্ট শেপের অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্সে আসলে, সরি, উত্তরণ জুয়েলার্সে আসলে হয়ে যাবে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি উত্তরণ জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার 0547, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা, ঢাকা 1230। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে বুকিং দিয়ে রাখতে পারবেন এবং দোকানে এসে নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দের কালেকশনগুলো।